আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক বেশি ভালো লাগবে। বিয়ে হয়েছে বাসর হবে না, এটা কি কোনো কথা? এই তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সিম্পল করে একটু বাসর ঘরটা সাজিয়ে নিয়েছি, আর সেই সাথে কিন্তু আমাদের নতুন ভাবির জন্য একটু নাস্তারও আয়োজন করা হয়েছে। তো ভিডিওর এ পর্যায়ে যারা চলে এসেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো দেখতে পাচ্ছেন বাসর ঘরটা সাজানোর পিছনে কিন্তু অনেক লোকজন রয়েছে, আর সেই সাথে কিন্তু বাচ্চারাও আছে। তো বাসর ঘরটা আমরা যেভাবে সাজাতে চেয়েছিলাম ওরকমভাবে আর হয়ে ওঠেনি বাচ্চাদের জন্য। ওরা অনেক বেশি দুষ্টুমি করেছে, আর সেই সাথে ফুলগুলো নষ্ট করে দিয়েছে। ফুলের যে সুতোগুলো থাকে ওগুলোতে প্যাচ লাগিয়ে দিয়েছে, তো তার জন্য আর কি ওভাবে সুন্দর করে সাজানো হয়নি। তো ছোট ছোট করে কেচি দিয়ে কেটে তারপরে যেভাবে আর কি হয়েছে ওভাবে করেই আমরা সাজিয়েছি বাসর ঘরটা। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে। তো যতটা সুন্দর করে পারছি আর কি চেষ্টা করেছি, তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের যে নতুন বরমশাই সে কিন্তু এই বাসর ঘরটা দেখে একদমই খুশি হয়নি, সে কিন্তু রাগ করেছিল। সে বলছিল একদম মাজারের মতো করে আমরা সাজিয়েছি। তো কি আর করার, কিছুই করার নাই, বাচ্চাদের জন্যই এমনটা হয়েছে। তো আমাদের নতুন ভাবির মনটাও তো খারাপ হয়ে যাবে। তো সবার কিন্তু ইচ্ছেটাই একেবারে নষ্ট হয়ে গেছিলো বাসর ঘরটা সাজানোর জন্য, কিন্তু ভাবির মন রক্ষার স্বার্থে আর কি সাজানো হয়েছে, কি আর করার। এই তো দেখতে পাচ্ছেন, তারপরও কিন্তু অনেকটা সুন্দর করে আমরা সাজিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন ভাবিকে কিন্তু নিয়ে আসা হয়েছে। সাজানোর পরপরই সবাই কিন্তু নাস্তা করেছে, সবাই খাওয়া দাওয়া সেরে তো ভাবিকে আমরা নিয়ে এসেছি। ভাবি কিন্তু দেখে অনেকটা খুশি হয়েছে। আর এটা যদি সাজানো না হতো তাহলে কিন্তু হয়তো বা মনটা খারাপ হয়ে যেত। তো যতটা সম্ভব হয়েছে চেষ্টা করেছি এতটুকুর জন্য আলহামদুলিল্লাহ। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের ভাবির আশেপাশে কিন্তু সবাই আড়ি পেতে বসে আছে। আজকে ভাবিকে নাকি তারা ঘুমাতে দেবে না, সবাই ভাবির সঙ্গেই থাকবে। তো বাসর মানেই কিন্তু মজা। তো আমরা যতটুকু পারছি আর কি সবাই মিলে আনন্দ উৎসব করে এই দিনটা কাটিয়েছি। তো সবাই অবশ্যই জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের নতুন দম্পতিদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।